শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে মা ভক্তদের সঙ্গে কিছুদিন তীর্থে তীর্থে পরিভ্রমণ করেন। এ সময় বৃন্দাবনে গভীর তপস্যায় তার দিন কাটে। এ তথ্য আমরা মায়ের নিজের ভাষাতেই পাই। মা বলছেন, ঠাকুরের দেহ রাখার পর বৃন্দাবন গিয়েছিলুম, তা হেঁটে হেঁটেই সব দর্শন করতুম। আহা, যোগেন ও আমরা বৃন্দাবনে কি আনন্দে কত জপ করতাম। চোখে মুখে মাছি বসে ঘা করে দিত, হুঁশ হতো না। আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। এইভাবে নানান তীর্থ ঘুরে প্রয়াগে এসে শ্রীরামকৃষ্ণের চুল গঙ্গা যমুনার সঙ্গমে মা বিসর্জন দেন। পরে কলকাতায় ঘুষুরির বাড়িতে গভীর তপস্যায় ডুবে যান। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে সারদার গভীর সমাধি হতো। বলছেন, এই সময় লাল জ্যোতি, নীল জ্যোতি, এইসব জ্যোতিতে মন লীন হতো। আর দু চার দিন এই ভাব থাকলে দেহ থাকতো না। একদিন বলরামবাবুর ছাদে ধ্যান করতে করতে সমাধিস্থ হয়ে পড়লেন। দেখলেন কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনি। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতর ঢুকবো, ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো।
সাধারণ ব্রত উপবাসও মা করেছেন লোকশিক্ষার জন্য। শ্রীরামকৃষ্ণের শেষ অসুখের সময় তার নিরাময় কামনায় তারকেশ্বরে গিয়ে শিব মন্দিরে হত্যা দিয়েছিলেন। দুদিন নিরম্ব উপবাস করে মন্দিরের চাতালে পড়েছিলেন। পরের রাতে তার মনে একটা অদ্ভুত ভাবের উদয় হল। মনে হল, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার, কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি? বিধাতা তার সব মায়া কাটিয়ে এমনই বৈরাগ্য এনে দিলেন যে সারদা মা সেই রাতেই উঠে এক গণ্ডূষ জল মুখে দিয়ে উপবাস ভঙ্গ করলেন। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে এক সাধুর নির্দেশে তিনি পঞ্চতপা ব্রত করেন। সেটি কীরকম? চারদিকে চারটি অগ্নিকুণ্ড, মাথার উপরে সূর্যের প্রখর তেজ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই চারটি অগ্নিকুণ্ডের মাঝখানে বসে নিরন্তর ভগবানের নাম জপ চলে। এভাবে পরপর সাত দিন করে ব্রত সমাপ্ত। আগুনে শরীর ঝলসে গেল, গায়ের রং পুড়ে কালো। তপস্যার অহংকার ত্যাগও তপস্যা, হয়তো সবচেয়ে কঠিন তপস্যা। সারদা সেই তপস্যাতেও সিদ্ধা। পরবর্তীকালে কখনো কেউ সারদা মায়ের কাছে তার পঞ্চতপা ব্রত অনুষ্ঠানের প্রসঙ্গ তুললে মা সেই নিদারুণ কৃচ্ছ সাধনকে কোনো গুরুত্ব না দিয়ে সহজেই বলতেন, পঞ্চতপা টপা এসব মেয়েলি, যেমন ব্রত সব করে না। মায়ের নিজের আধ্যাত্মিক পূর্ণতার জন্য এই ব্রত অনুষ্ঠানের কোনো প্রয়োজন ছিল না। তবু তবুও যে তিনি এই কঠোর ব্রতটি পালন করেছেন তার কারণ সম্বন্ধে নিজেই পরবর্তীকালে বলেছেন, তপস্যা দরকার, পার্বতীও শিবের জন্য করেছিলেন, তবে এসব করা লোকের জন্য, নইলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে।
এইভাবে প্রচলিত প্রথায় তপস্যার জীবন দেখাবার জন্যই আজন্ম তপস্বিনী মা সারদা আনুষ্ঠানিকভাবে কৃচ্ছ সাধনের তপস্যাও করলেন। তারকেশ্বরের মন্দিরে হত্যা দেওয়া, পঞ্চতপা ব্রত পালন, এসব ঘটনার অন্তর্নিহিত তাৎপর্য এই, মা সারদা লোকপ্রচলিত রীতি, প্রথা, সংস্কারকে উপেক্ষা করছেন না। শ্রীরামকৃষ্ণের মতো তিনিও কোনো কিছু ভাঙতে আসেননি, সব কিছুকেই মেনে নিয়ে সব কিছুর মধ্যে তিনি সামঞ্জস্য স্থাপন করেছেন। জয় মা।